আসসালামু আলাইকুম। একটা স্বাধীন দেশে যদি কোনো বাচ্চা ছাদে গিয়ে খেলা করে, সেখানে যদি গুলি লেগে সে মরে যায়, এটাকে আপনি স্বাধীন রাষ্ট্র বলবেন? একটা বাচ্চা বারান্দায় খেলা করছে, সেখানে গুলি লাগে সে মারা গেল, এটাকে আপনি স্বাধীন বলতে পারেন? এই দেশটাকে স্বাধীন বলতে পারেন আপনি? একটি বাচ্চা তার বাবার কোলে ঘুমে আছে, সে অবস্থায় তার মাথায় গুলি লেগে সে মারা গেল, এটাকে আপনি স্বাধীন বলতে পারেন? একটি বাচ্চা গুলাগুলি দেখে পালানোর জন্য চেষ্টা করছে, সে ওইখানে গুলি লেগে মারা গেল, এটাকে আপনি স্বাধীন রাষ্ট্র বলতে পারেন? এই দেশ কি স্বাধীন? আপনি স্বাধীনভাবে বাঁচতে পারেন? স্বাধীনভাবে রাস্তাঘাটে চলতে পারেন? সেই পরিস্থিতি বাংলাদেশে আছে? এখন আমি নিজে বাইরে গেলে ভয় লাগে, আমি নিজে আমার বাচ্চাকে নিয়ে বাইরে গেলে ভয় লাগে যে কখন জানি আমার বাচ্চার গায়ে একটা গুলি লাগে। আমার বাচ্চাকে তো আমি এই জন্য জন্ম দিইনি, আমার বাচ্চা তো দুনিয়াতে এই জন্য আসে নাই যে আমার চোখের সামনে আমার বাচ্চার গুলি লেগে মরে যাক। সেটাকে আমি সহ্য করতে পারবো?
খেয়ে ফেলো।
সেটা কি সহ্য করার মতো? যে বাচ্চাগুলো ঝরে গেছে, এরা আমাদেরই আমাদেরই সন্তানের মতো, কারো না কারো মায়ের বুক খালি করে তারা চলে গেছে। এটা কি মেনে নেওয়া যাওয়ার মতো, মেনে নেওয়ার মতো? এটা কীরকম স্বাধীন বাংলাদেশ? এটা কীরকম স্বাধীন দেশ যেখানে উচিত কথা বললেই যে কোনো একটা রাজনৈতিক টেক লাগাই দেয়। এখানে যে কথাগুলো বলছি শুধু নিজের নিজের মন থেকেই কথাগুলো বলছি, কারণ আমরা এই দেশে নিরাপদ না, আমরা নিরাপদ না, আমাদের সন্তানরা নিরাপদ না, আমাদের পরিবার নিরাপদ না। আমরা নিরাপদভাবে কাজ করতে পারি না, নিরাপদভাবে কোনো জায়গায় হাঁটতে পারি না। সারাক্ষণ বাচ্চাদের নিয়ে টেনশন থাকা লাগে, পরিবারের সদস্যদেরকে নিয়ে টেনশনে থাকা লাগে। এ দেশ কোনোদিনও নিরাপদ না। এই দেশটাকে নিরাপদ করতে হলে অবশ্যই দেশটাকে সংস্কার করতে হবে, অবশ্যই দেশটাকে খুব দ্রুত সংস্কার করা দরকার। এই দেশটার স্বাধীনতা ফিরে আনতে হবে। যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, যারা এই ধরনের ঘটনা করেছে, তাদের বিচার হওয়া দরকার। যদি এই দুনিয়াতে না হয়, আল্লাহ কিন্তু একদিন বিচার করবে। আল্লাহ ছাড় দেয়, ছাইড়া দেয় না, কিন্তু সবারই একদিন বিচার হবে।